বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে যতগুলো ছোট ব্যবসা আছে তার ভিতরে অন্যতম এবং লাভজনক ব্যবসা হচ্ছে এই আচারের ব্যবসা। আর আপনি যদি এই আচারগুলো একুরেটভাবে তৈরি করা শিখে আপনার এলাকায় বা আপনার শহরে যদি ছোটো একটা কারখানা করতে পারেন, বা আপনি যদি ঘরোয়াভাবে এই মালগুলো উৎপাদন করে দোকানে দোকানে বা হোলসেলের দোকানে যদি পাইকারি দিতে পারেন, তাহলে কিন্তু প্রতিদিন 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করা সম্ভব। বন্ধুরা, আপনাদের কিন্তু এই ব্যবসাটি করতে গেলে 10-15 হাজার টাকা কিন্তু পুঁজি লাগবে না। আপনারা মাত্র 4 থেকে 5 হাজার টাকা পুঁজি নিয়ে এরকম কিন্তু উৎপাদনমুখী একটা ব্যবসা করতে পারবেন। আমাদের সবসময় আপনাদের নতুন নতুন মাল কিভাবে উৎপাদন করবেন নিজে, সেই সম্পর্কে আমাদের এই ভিডিওতে তথ্য দেওয়া হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মিষ্টি বরের আচার তৈরি করে নতুন স্টাইলে প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আপনারা যারা বেকার আছেন বা চাকরির জন্য ঘুরতেছেন, চাকরি হচ্ছে না বা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে আমার এই ভিডিওর মাঝে আপনাদের A to Z বলে দিব যে আপনারা কিভাবে এই মিষ্টি বরের আচার তৈরি করবেন, এটা কিভাবে তৈরি করতে হয় এবং আপনারা এই মালটি তৈরি করা একুরেট কিভাবে তৈরি করা শিখবেন এবং 1 কেজি আচার তৈরি করতে আপনাদের কত টাকা খরচ পড়বে এবং পার পিস প্যাকেট আপনাদের উৎপাদন কত টাকা হবে এবং বিক্রি কত টাকা করতে পারবেন। বন্ধুরা, তাই আপনারা যারা এই আচারগুলো তৈরি করতে চাচ্ছেন বা আচারের ব্যবসা করতে চাচ্ছেন বা আচারের কারখানা করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা এখনও আমার এই ভিডিওটিতে লাইক দেননি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে পাশেই থাকুন। বন্ধুরা, আমি শুধু আপনাদের দেখানোর জন্য এখানে আমি হাফ কেজি বড়ই নিয়েছি। হাফ কেজি বড়ই নিয়ে ভিজিয়ে রাখতে হবে। আপনারা তো দেখতেই পারছেন যে বড়ইগুলো আমি সুন্দরভাবে ভিজিয়ে রাখছিলাম এবং ভিজিয়ে রাখার পর যখন বড়ইটা আপনাদের একুরেটভাবে এই পানি খাওয়া যাবে এবং পরিষ্কারভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর এই যে আপনাদের যে মশলাগুলো আছে সেই মশলাগুলো এবং প্রিজারভেটিভ দিয়ে সুন্দরভাবে মাখায় রাখিয়ে দেবেন কিছুক্ষণ। মাখা রাখিয়ে দেওয়ার পর আপনারা এই হাফ কেজি বড়ইয়ের জন্য 100 গ্রাম পানি নেবেন এবং বাকি গুড় ব্যবহার করবেন 50 গ্রাম বা 60 গ্রাম এরকম গুড় ব্যবহার করবেন এবং এইভাবে আপনারা মিডিয়াম হিটে সুন্দরভাবে গুড়টা পাকায় নেবেন। পাকায় নেওয়ার পরে এভাবে আপনারা যে কেমিক্যাল বা প্রিজারভেটিভ দিয়ে এইটা মাখিয়ে রাখছিলেন সেটা সুন্দরভাবে দিয়ে আপনারা নাড়াচাড়া করবেন। বন্ধুরা, আমার এক চুলায় হচ্ছে হলো মিষ্টি বড়ের আচার, আরেক চুলায় হচ্ছে আমাদের লিকুইড আচার, লিকুইড ম্যাঙ্গো আচার। আপনারা যারা এই আচারগুলো তৈরি করা শিখতে চান তারা কিন্তু আমাদের এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই মালগুলো তৈরি করা শিখে আপনি কিন্তু কারখানা করতে পারেন। বন্ধুরা, আমাদের শুধু এই মিষ্টি দই না বা আমাদের শুধু এই মিষ্টি বড়ই না, আমাদের অনেক রকম আচার আমরা তৈরি করতে পারি। আমি শুধু আপনাদের ভিডিওতে দেখানোর জন্য এখানে হাফ কেজি বড়ই ব্যবহার করছি এবং এ পাশে দেখেন আমাদের কারখানার প্রোডাকশনের জন্য এখানে ম্যাঙ্গো লিকুইড আচারটা তৈরি হচ্ছে।
বন্ধুরা, আপনারা যারা এই আচারের কারখানা করতে চান বা আচার নিয়ে ব্যবসা করতে চান তাদের কিন্তু প্রথম এই তিনটা জিনিস মাথায় রাখতে হবে। এক নাম্বার হচ্ছে আপনি যে আচারটা তৈরি করবেন এই আচারটা উৎপাদনের পর এই আচারটা কতদিন ভালো থাকতেছে বা দোকানে দেওয়ার পর কতদিন ভালো থাকে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার আচারের কালার এবং ফ্লেভার। আর তৃতীয়ত হচ্ছে আপনার আচারের স্বাদ এবং গুণগত মান। বন্ধুরা, আপনারা যারা নতুন কারখানা করতে চান বা নতুন একটা পণ্য তৈরি করবেন, এই তিনটা জিনিস কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, তবে কিন্তু আপনার কারখানা চলবে বা আপনার মাল কিন্তু মার্কেটে চলবে। আর আপনি যদি এগুলো একুরেট না জেনে বা কী প্রিজারভেটিভ দিতে হয়, কী কেমিক্যাল দিতে হয়, কী মশলা দিতে হয়, এগুলো যদি আপনি একুরেট না জেনে যদি মাল তৈরি করেন আমার এই ভিডিও দেখে বা অন্য যাদের ভিডিও দেখে মাল তৈরি করেন, আপনার মাল কিন্তু তৈরি করে যখন মার্কেটে দিবেন আপনার কিন্তু একটা ফেস ভ্যালু আছে, প্রথম অবস্থায় কিন্তু মালগুলো বিক্রি করতে পারবেন। দ্বিতীয়বার যখন আপনি পরের সপ্তাহে এই মালগুলো দিতে যাবেন তখন দেখবেন আপনার মালের সাদা স্মৃতি পড়ে গেছে বা মাল গন্ধ করতেছে বা মালের একর স্বাদ হয় নাই বা মাল দ্রুত নষ্ট হয়ে গেছে। তখন কিন্তু আপনার যে মালগুলো দোকানে দিয়েছিলেন সেই দোকানদার কিন্তু আপনার এই মালগুলো রিটার্ন দিবে। তখন আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন দুইভাবে। এক হচ্ছে আপনি যে এই মালগুলো দোকানে দিলেন, এই দোকান আলা যে রিজেক্ট মালগুলো রিটার্ন দিল, আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হলেন, এবং যে দোকান একবার আপনার মালগুলো রিটার্ন দিবে সেই দোকান কিন্তু দ্বিতীয়বার আপনার এই মালগুলো কিন্তু আর রাখবে না। বন্ধুরা, তাই আপনারা যারা নতুন কারখানা করবেন বা নতুন একটা পণ্য তৈরি করবেন, অবশ্যই একুরেট এর কারিগরি জ্ঞান জেনে বা একুরেট এই মাল তৈরি করা শিখে পর তবেই কিন্তু আপনারা এই মালটা উৎপাদন করে মার্কেটে ছাড়বেন। বন্ধুরা, এখানে আমি ভিডিওতে দেখায় যে মশলা বা যে কেমিক্যালগুলো ব্যবহার করছি, এখানে ক্যামেরা অফ থাকা অবস্থায় কিন্তু অনেক সিক্রেট প্রিজারভেটিভ বা মশলা, ফ্লেভার বা লিকুইড দিতে হয়। বন্ধুরা, এগুলো ছাড়া কিন্তু আপনার আচার দীর্ঘদিন ভালো থাকবে না। আর আমি যে আচারটি তৈরি করতেছি এটা হলো প্রাইম মিষ্টি বড়ই। আপনারা যারা এই ধরনের পলি নিতে চান, এই প্রাইম মিষ্টি বড়ই পলি নিতে চান, মিষ্টি বড়ই নিতে চান বা এই মিষ্টি বড়ইয়ের মশলাগুলো নিতে চান, আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারেন কোরিয়ারের মাধ্যমে। বন্ধুরা, আপনারা যারা এই আচারগুলো একুরেট তৈরি করা শিখতে চান বা এই আচারের চার্ট নিতে চান তারা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আমরা দুইভাবে এই মালগুলো তৈরি করা শিখেই। এক হচ্ছে আপনি আমাদেরকে আপনার বাড়িতে এনে হাতে কলমে শিখবেন, আর দ্বিতীয়ত হচ্ছে ফোনের মাধ্যমে এই মালের তৈরির ফর্মুলা বা চার্ট দিয়ে দিই। যেমন আপনি 10 কেজি এই মিষ্টি বড়াই তৈরি করতে কোন কেমিক্যাল কত গ্রাম দিতে হবে, কোন মশলা কত গ্রাম দিতে হবে, কোন ফ্লেভার কত গ্রাম দিতে হবে, কোন লিকুইড কত গ্রাম দিতে হবে, একুরেট আরও যে আনুষঙ্গিক যে কিছু সিক্রেট আছে সেগুলো এখানে ভিডিওতে বলা যায় না, সেগুলো কিন্তু কিভাবে কোনটা দিবেন এবং আপনার আচার এক বছর কিভাবে ভালো থাকবে, স্মৃতি পড়বে না, গ্রান যাবে না, গন্ধ করবে না, একুরেট থাকবে, সেটাও কিন্তু আমরা পরামর্শ দিয়ে দিব। বন্ধুরা, এই বড়ইগুলো আপনারা যারা নিজে না তৈরি করে বোকামি করে ঢাকা চক বাজার বা বিভিন্ন জায়গা থেকে রেডিমেড এই মালগুলো নিয়ে এসে বিক্রি করেন, তারা কিন্তু তেমন একটা লাভ করতে পারেন না। তার একমাত্র কারণ, আপনি কিন্তু এই মালগুলো যদি ঢাকা থেকে নিয়ে আসেন, ঢাকা মা বড়ই বা ছাত্রবন্ধু বড়ই যদি আপনি নিয়ে এসে দোকানে দোকানে পাইকারি দেন, আপনি কিন্তু 33 টাকা বা 32 টাকা কিন্তু ডর্জন পড়ে যায় ঢাকাতে। এই মালগুলো আপনার জেলায় পৌঁছানো এবং আপনার ট্রান্সপোর্ট খরচ সহ কিন্তু 36 টাকা পড়ে যায় পার পিস 3 টাকা করে। আর আপনি যদি এই মালগুলো আপনার এলাকায় উৎপাদন করেন, আপনি কিন্তু মাত্র 1 টাকা 70 পয়সা বা 80 পয়সাতে এক পার পিস মাল তৈরি করতে পারবেন। বন্ধুরা, আপনারা তো জানেন যে একটা মালের উপর যত হাত বদল হয় সেই মালটির কিন্তু তত লাভ কমে যায় এবং দাম বেড়ে যায়। আর আপনারা চেষ্টা করবেন এই মালের উৎস আপনি হতে। আপনি যদি এই মাল তৈরি করে আপনার এলাকায় যে বড় বড় হোলসেল দোকান আছে সেই দোকানে যদি আপনি বস্তা ধরা এই মালগুলো পাইকারি দেন, তাহলে কিন্তু প্রচুর পরিমাণ এই মালগুলো পাইকারি দিতে পারবেন এবং হিউজ পরিমাণ কিন্তু এই মালগুলো চলে। বন্ধুরা, আমি এই মালগুলো আমার বিভিন্ন জেলায় আমার ডিলার আছে বা আমার থেকে অনলাইনে মাল নেয়, তাদের আমি বস্তা ধরা মাল দেই এবং আমার কয়েকটা হোলসেল দোকান আছে, আমি সেখানে এই মিষ্টি বড়ইগুলো বস্তা ভরা হোলসেলে বিক্রি করি। বন্ধুরা, আপনারা তো জানেন আমার এক সময় যে গেছে 500 থেকে 700 টাকার প্রোডাক্ট আমার সারাদিন ঘুরে বিক্রি করতে পারিনি। আর বর্তমানে আল্লাহর রহমতে প্রতিদিন 40 থেকে 50 হাজার টাকার মাল আমার সেল হচ্ছে আমার বাসা থেকেই। বন্ধুরা, আপনারা যারা বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করেন, লাখ লাখ টাকা ইনভেস্ট করে পরিবারকে ফেলে রেখে, আপনারা চাইলে কিন্তু এরকম একটা ছোট একটা মাত্র বিদেশ তো যাইতে আপনাদের 5-7 লাখ টাকা লাগে, আপনি মাত্র 10 থেকে 12 হাজার টাকা পুঁজি নিয়ে এরকম একুরেট এই মালগুলো তৈরি করা শিখে আপনি একটা কারখানা করে দেখতে পারেন। যদি আপনি এই কারখানাটা একুরেট করতে পারেন, তাহলে শুধু আপনি উপকৃত হবেন না, আপনি এমন একটি কাজ করে যাবেন যেটি দিয়ে আপনার পূর্ববর্তী যে পুরুষগুলো আসবে তারা কিন্তু আপনার এখান থেকে ইনকাম খেতে পারবে, আপনার ছেলেপেলে খাইতে পারবে, আপনার নাই নাতি খেতে পারবে এবং আপনার নাম কিন্তু পূর্ববর্তী প্রজন্ম কিন্তু আপনার নামটা থেকে যাবে। বন্ধুরা, তাই আপনারা এমন কিছু করবেন যেগুলো শুধু মরার পরও আপনাকে মনে রাখবে, এমন কিছু করার চিন্তা ভাবনা করেন। আপনি যদি আপনার এলাকায় ছোট একটা কারখানা করেন, একদিনে কিন্তু কোনো কারখানা বড় হয় নাই। যত বড় বড় ইন্ডাস্ট্রি বা গ্রুপ অফ কোম্পানিগুলো দেখেন, সেগুলো কিন্তু এক সময় ছোটো একটা কারখানাভাবে ঘরোয়াভাবে এই মালগুলো তৈরি করতে করতে ওদের যখন প্রোডাকশন চাহিদা বাড়ছে, আস্তে আস্তে করার লাইসেন্স করে এখন বর্তমান ইন্টারন্যাশনাল কোম্পানি। বন্ধুরা, আপনারা যারা এই স্বপ্ন নিয়ে এই কারখানা করার স্বপ্ন আছে বা আপনি নিজে একটা প্রোডাক্ট তৈরি করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এখন থেকেই এই মালগুলো ছোটো একটা ঘরোয়া আকারে কারখানা করে এবং এই মালগুলো যে তৈরি করবেন অবশ্যই স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করবেন এবং আপনার মাল যখন বেশি পরিমাণ প্রোডাকশন করবেন বা হোলসেল দোকানে দোকানে পাইকারি দিবেন, জেলা জেলায় মাল চলবে, তখন কিন্তু আপনি ট্রেড লাইসেন্স করে নিতে পারেন এবং পরবর্তীতে আপনি যখন এটা কারখানা একদম পারফেক্টভাবে করতে চাচ্ছেন তখন কিন্তু বিএসটিআই অনুমোদন নেবেন। বন্ধুরা, আমরা আপনাদের শুধু এই মালগুলো কিভাবে তৈরি করবেন এবং 10 কেজি আচার তৈরি করতে কি কি লাগে একুরেট আপনাদের এই ফর্মুলা বলে দিব বা মাল তৈরি করা শিখিয়ে থাকি। আমাদের এই ভিডিওতে নাম্বার আছে, আপনারা যারা শিখতে চান মাল তৈরি করা তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আমি কোনো অন্য ইউটিউবার মতো আপনাদের সময় নষ্ট করি না যে কোন জায়গায় গেলে কোন মাল রেডিমেড পাওয়া যাবে, কোন জায়গায় গেলে খেলনা পাওয়া যাবে, কোন জায়গায় গেলে বাদাম পাওয়া যাবে, কোন জায়গায় গেলে আপনার চকলেট পাওয়া যাবে। আমি কিন্তু এগুলো আপনাদের কখনোই দেখাই না বা বলি না। আমি আপনাদের যেটা দেখাই সেটা হচ্ছে এই মাল তৈরি করার মূল উৎস বা মূল কাহিনী। আপনারা এই মালটা কীভাবে তৈরি করবেন বা বড় বড় কারখানারা কীভাবে এই মালগুলো তৈরি করে লাভবান হচ্ছে সেটা কিন্তু আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করি। আপনারা যারা আমার এই ভিডিওগুলো ভালোবাসেন বা আমার এই ভিডিও দেখে আপনার একটু হলেও ব্যবসার আইডিয়া মাথায় হয়েছে বা আপনি একটু হলেও ব্যবসা করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার এই ভিডিওটি লাইক দিয়ে এবং ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বন্ধুরা, আপনারা যারা এই ধরনের নতুন নতুন বিজনেস আইডিয়া পেতে চান বা নতুন নতুন